যারা প্রথম প্রথম ব্যায়াম শুরু করছেন তারা বুঝতে পারছেন না যে কোন ব্যায়ামগুলো করলে আপনার শরীরের ওজন কমাতে পারবেন, তাদের জন্য আজ কতগুলো ব্যায়াম নিয়ে এসেছি। এই ব্যায়ামগুলো যদি আপনি প্রতিদিন করেন, দেখবেন আপনার শরীরের ফ্যাটও কমে যাচ্ছে, আপনার শরীরটা খুব ঝরঝরে হয়ে যাচ্ছে। শুরু করছি প্রথম ব্যায়াম। এভাবে সোজা হয়ে দাঁড়ান, দাঁড়িয়ে হাতটাকে এইরকম ভাবে রাখুন, রেখে হাতটাকে ঘোরান। One two three four five six seven eight nine ten. আবার উল্টো দিক থেকে one two three four five six seven eight nine ten. এভাবে টোয়েন্টি করে কাউন্ট করুন, clockwise anti clockwise twenty twenty count করুন। এক সেট হলো, চার সেট ব্যায়াম করুন। এভাবে clockwise ten, anti clockwise ten করুন, করলে এক সেট হলো, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, একটা হাতকে এরকম ভাবে রাখুন আর একটা হাতকে এরকম ভাবে রাখুন, রেখে এই হাতটা এখানে নিয়ে যান, এই হাতটা বুকে লাগবে, আবার এই হাতটাকে এখানে নিয়ে যান, এখানে এই ডান হাতটা বুকে লাগবে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এইভাবে টোয়েন্টি কাউন্ট করলে এক সেট হলো, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পাটা ছ থেকে আট ইঞ্চি গ্যাপে রাখুন, রেখে এইরকম ভাবে যতটা পারবেন যেদিকে বেন্ড হচ্ছেন, বাম হাতটা যে আমি বাম দিকে বেন্ড হয়েছি, এইভাবে নিচু করে পা ছুঁয়ে যতটা পারবেন বেন্ড হন, আর এই ডান হাতটা কানের সাথে লাগাবার চেষ্টা করবেন। One two three four five six, দেখুন আমার হাতটা কানে লেগে যাচ্ছে। সেভেন এইট নাইন টেন, নিচে বেন্ড হবেন যতটা পারবেন। Eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে টোয়েন্টি কাউন্ট করুন, এক সেট হলো, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পাটা ছ থেকে আট ইঞ্চি গ্যাপেই থাকবে, কোমরে হাত দিন, দিয়ে কোমরটাকে রোটেশনে ঘোরান। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen, এভাবে টোয়েন্টি কাউন্ট করুন। আবার উল্টো দিকে ঘোরান। One two three, four, clockwise anti clockwise, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen. এভাবে clockwise twenty, anti clockwise twenty, এক সেট হলো চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাত দুটোকে এইরকম লেভেলে রাখুন আর পা তুলে হাতে হাঁটু ছোঁয়াবার চেষ্টা করুন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. এভাবে টোয়েন্টি কাউন্ট করে এক সেট হলো চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, একটা হাতকে এরকম সোজা রাখুন, আরেকটা হাতকে এরকম ভাঁজ ভাঁজ করবেন। যখন আপনার এই হাতটা পেছন দিকে যাচ্ছে আপনার বডিটাও ঘুরবে আর এই হাতটা এরকম থাকবে। যখন আপনি অপোজিট সাইডে ঘুরছেন তখন আপনার ডান হাতটা ভাঁজ হয়ে যাবে আর বাম হাতটা আবার সোজা হয়ে বডিটা এরকম ঘুরে যাবে। দেখুন, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, বডিটাও ঘুরবে, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. এভাবে টোয়েন্টি কাউন্ট করলে এক সেট ব্যায়াম হলো, চার সেট ব্যায়াম করুন। যারা প্রথম প্রথম এই ব্যায়ামগুলো করছেন তারা দিনে দুবার করে তিন থেকে চার সপ্তাহ এই ব্যায়ামগুলো করুন, আপনার ওয়েট ঝরে যাবে। এর পরবর্তীকালে আপনি কি ব্যায়াম করবেন সেটা আমি পরের ভিডিওতে বলে দেবো। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর কমেন্ট আর লাইক করে জানান কেমন লাগলো।